আপনারা দেখেন জনাব তারেক রহমান কে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছে আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক আরেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার আউয়লীকে দোষের মামলায় অরেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আমুলীকে দেখেন নয় এই জন ধৰি জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলে কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম করলাম কেন শেয়ারের আরেস্ট হবে কেন সে তাহলে হবে না আওয়াম লীগের দোসোর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে দমর অবশ্য ছিল আঠাউন্টারিগের ছাত্র লীগে তারাই ভিতরে একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে আরো ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লীগের দোষর অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি

নাইছে <muk> <philosopher prendata> কোন দো ছ

বৈschemaName পক্ষের ছিলেন দেই সিদ্দিক এই গুলংকার এই যাপনন্দ সে কিন্তু বৈschemaName হলে পক্ষে ছিলেন না এই কিন্তু ডাইরেক্ট হাসিনা নিয়ে দর্শন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের বিপক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন এবং বাংলাদেশ ছাত্র দলের পরিমাণ ফুল ফুল করেছিলেন তার পক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন কিন্তু একদম আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অধিবেশনটিকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পায় নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারও বাংলা জমিতে হবে সে আওয়ামী লীগের আস্থা বাংলাদেশে হবে না এটি স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক কোন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না তার বিচার হবে জীবিকা চলে গেছে দুই প্রায় সমর্থন করতে চাই আমরা আমরা এদিকে বিশ্বাস এখানে করি না আমরা নিজেরাই থানায় সমর্থন করতে আমাদের

বিরুদ্ধে জীবন দিয়েছে লড়াই যে সংগ্রাম করেছে এখনো আছে কোন দোষরা উঠে ছাত্র দল বিগত দিনও ক্ষমা করেন এখনো করবে না ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনা ডুব হয়েছেন খুব হয়েছেন শহীদ হয়েছে আমি সাইবর আবার শহীদ হব কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাপ না আওয়ামী লীগের দোষ দেশে কোনো আতাপ না দোষ দিয়ে অবশ্যই এই তোমার বিচার হবে ইনশাল্লাহ ভাই ভাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি